হ্যালো Catizen মাইনার, আমরা জানি Catizen বিশ তারিখে এক্সচেঞ্জে লিস্টেড হতে যাচ্ছে। ইতিমধ্যে অনেক বড় বড় এক্সচেঞ্জ থেকে লিস্টিং এর খবর এসেছে এবং আশা করা যাচ্ছে বাইন্যান্স থেকেও আমরা খুব তাড়াতাড়ি Catizen listing এর খবর দেখতে পাবো। এবং ক্যাটিজেনের যা প্রি মার্কেট প্রাইস রয়েছে সেই অনুযায়ী Catizen কিন্তু যদি আমাদেরকে ভালো পরিমাণ টোকেন দেয় তাহলে আমরা এখান থেকে খুব ভালো প্রফিটও করতে পারবো যারা এখানে নিয়মিত কাজ করেছেন, ট্রানজেকশন করেছেন। ক্যাটিজেনের লিস্টিং ডেট তো সবাই জানি, কিন্তু আমরা একটা জিনিস এখনো কনফার্ম জানি না Catizen উইথড্র কবে দিতে যাচ্ছে, কারণ উইথড্র সম্পর্কিত অফিসিয়াল কোনো ঘোষণা তারা এখনো দেয়নি। তবে একটা হিন্টস পাওয়া গেছে কবে নাগাদ আমরা আমাদের এই এয়ারড্রপটা উইথড্র পেতে পারি, সেটা আমি আজকে আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। এবং আপনারা জানেন আজকেই যখন আপনারা ভিডিওটা দেখছেন সন্ধ্যার কিছু আগে Catizen একটা মেইনটেনেন্সে গিয়েছিল, তখন আমরা Catizen এই মিনি অ্যাপসের মধ্যে ঢুকতে পারিনি। এই মেইনটেনেন্সের পরে তারা একটা নতুন টাস্ক নিয়ে এসেছে। এই টাস্কে আমাদের কিছু টোকেন দেওয়া হবে। আপনারা জানেন ক্যাটিজেনে কিছু গেমিং টোকেন আছে, যেমন ফিশ টোকেন রয়েছে, ডাব্লু ক্যাট রয়েছে। এই ধরনের একটা নতুন টোকেন আমাদেরকে কালেক্ট করতে হবে। কিছু টাস্ক তারা নিয়ে এসেছে, এটা এয়ারড্রপের জন্য ম্যান্ডেটরি। কিভাবে আমি বুঝলাম যেটা ম্যান্ডেটরি এবং কিভাবে আপনারা এই টোকেনগুলো কালেক্ট করবেন, কিভাবে এই টাস্কে পার্টিসিপেট করবেন, সেটা আজকের ভিডিওতে ক্লিয়ারলি আমি দেখিয়ে দেবো। আপনাদের যেটা করতে হবে, সমস্ত ভিডিও জুড়ে সাথে থাকতে হবে। ভিডিওর কোনো অংশ স্কিপ করলে কিন্তু চলবে না, স্কিপ করলে হতে পারে আপনার গুরুত্বপূর্ণ কিছু বাদ পড়ে গেল। আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে ফেলুন এবং যারা চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে নোটিফিকেশন বেলটা অন করে রাখুন। আর অবশ্যই বাংলায় মাইনিং রিলেটেড আপডেটগুলো একেবারে সময় মতো পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকুন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমরা প্রথমে শুরু করব উইথড্র সম্পর্কিত আপডেটটার জন্য কবে নাগাদ আমরা উইথড্র পেতে পারি। আমি বলেছি একটা হিন্ট দিয়েছে, এই হিন্টটা কোথায় পেয়েছি আমি সেটা আপনাদেরকে একটু প্রুফ দিব। আশা করছি হিন্টটা দেখার পরে আপনাদের ভালো লাগবে এবং আপনারাও আমার সাথে একমত হবেন। সেটা দেখার জন্য চলে যাব ক্যাটিজেনের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে। আমি ক্যাটিজেনের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল থেকে একটা পোস্ট ওপেন করেছি। এই পোস্টটা তারা করেছিল হ্যাশকি গ্লোবাল নামক একটা এক্সচেঞ্জকে নিয়ে। এই এক্সচেঞ্জের সাথে তারা একটা পার্টনারশিপে গেছে, যারা এই মিনি অ্যাপ থেকে, অর্থাৎ আমরা যে বটে মাইনিং করছি এই বট থেকে সরাসরি হ্যাশকি গ্লোবালে উইথড্র নিবে। হ্যাশকি গ্লোবাল তাদেরকে হান্ড্রেড পার্সেন্ট বোনাস দিবে, অর্থাৎ আপনি দশটা ক্যাটি টোকেন যদি এখান থেকে উইথড্র দেন হ্যাশকি গ্লোবালে, জাস্ট এই বট থেকে উইথড্র দিতে হবে, কোনো এক্সচেঞ্জ থেকে বা কোথাও থেকে কিনে তারপরে হ্যাশকি গ্লোবালে নিলে কিন্তু এই অফারটা পাবেন না। বট থেকে যারা দশটা, ধরে নিন দশটা ক্যাটি টোকেন আপনি উইথড্র দিলেন আপনার হ্যাশকি গ্লোবাল অ্যাকাউন্টে, আপনি সেখানে বিশটা ক্যাটি টোকেন পাবেন, হান্ড্রেড পার্সেন্ট বোনাস পাবেন যে কোনো পরিমাণের উপরে। তবে দুঃখের বিষয় হচ্ছে বাংলাদেশ থেকে হ্যাশকি গ্লোবাল সাপোর্ট করে না। বাংলাদেশ থেকে এই কাজটা করতে যাওয়ার ট্রাই করাও কিন্তু উচিত নয়, কারণ আপনি হয়তো ভিপিএন দিয়ে এটা ট্রাই করতে পারেন, যদি আপনি ভিপিএন দিয়ে করেন, আপনি এটা ডিপোজিট করলেন, তখন দেখতে পেলেন কোনো কারণে আপনাকে ডিটেক্ট করে ফেলেছে এবং আপনার অ্যাকাউন্টটা ব্যান হয়ে গেছে হ্যাশকি গ্লোবালের, তখন কিন্তু আপনি একটা ঝামেলায় পড়ে যাবেন, আপনার পুরো ফান্ডটা ডিস্ট্রয় হয়ে যাবে। এই জন্যে যেসব দেশে সাপোর্ট করে না সেসব দেশ থেকে এটা ট্রাই করার দরকার নেই। যেসব দেশে হ্যাশকি গ্লোবাল লিগ্যালি সাপোর্ট করে আপনারা ট্রাই করতে পারেন, এখান থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট বোনাস পাবেন। আমাদের ভিডিওটা কিন্তু এখান থেকে আমরা বোনাস পাবো কি পাবো না, কোথায় বোনাস পাবো এটা নয়, আমাদের টপিকসটা হচ্ছে আমরা উইথড্র ডেটটা দেখব। এটার হিন্টসটা দেখার জন্য আমরা চলে যাব এই পোস্টে। নিচের দিকে দেখতে পাচ্ছেন মোর ডিটেলস একটা বাটন আছে, এই বাটনটাতে এখানে হ্যাশকি গ্লোবালের এই রিওয়ার্ড সম্পর্কিত একটা ডিটেলস আর্টিকেল আছে। আমরা জাস্ট এই আর্টিকেলটার ভিতরে একটা অংশ একটু দেখব। এখানে দেখতে পাচ্ছেন লিস্টিং টাইমলাইন, প্রথমেই লিখে দিয়েছে CATI deposit opens September fifteen, অর্থাৎ পনেরোই সেপ্টেম্বরে তারা কিন্তু ডিপোজিট ওপেন করেছে। এখন পর্যন্ত আমার চোখে পড়েনি কোনো exchange deposit date time publish করেছে, শুধুমাত্র হ্যাশকি গ্লোবালই পাবলিশ করলো। যেহেতু হ্যাশকি গ্লোবালের সাথে Catizen একটা পার্টনারশিপে গেছে, তারা কিছু না জেনে আমার মনে হয় যে এই ডিপোজিট ডেটটা পাবলিশ করেনি। হতে পারে Catizen আমাদেরকে ফিফটিন্থ সেপ্টেম্বর উইথড্র দেওয়া শুরু করবে। তবে আমরা দেখেছি এর আগে যখন আমরা ডক্সের পেমেন্ট নিয়েছি তখন বিভিন্ন এক্সচেঞ্জে বিভিন্ন ওয়ালেটে বিভিন্ন সময় বিভিন্ন সিস্টেমে পেমেন্ট দেওয়া হয়েছে। এরকম কোনো ক্রাইটেরিয়া আসতে পারে। পনেরো তারিখ থেকে শুরু হলেও আমাদের অনেকের পেমেন্ট পেতে পেতে লিস্টিং এর আগ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। সেটা পরবর্তীতে জানা যাবে যখন Catizen অফিসিয়ালি এই উইথড্রর ঘোষণাটা আসবে। তবে আপাতত এই হিন্টটা আপনাদের জানিয়ে রাখলাম। আশা করছি আমি যেটা বললাম, যে লজিক এখানে বললাম, এটার সাথে আপনারা একমত হবেন। পনেরো তারিখ থেকেই আমরা হয়তো আমাদের ক্যাটি টোকেনটা উইথড্র পেতে শুরু করব। এবারে হচ্ছে আমাদের আজকের ভিডিওর দ্বিতীয় টপিকস, যে নতুন টাস্কটা যোগ করা হয়েছে, নতুন টোকেনটা যোগ করা হয়েছে, এটা আসলে কি, এটা আমরা কিভাবে গেইন করব, এটা দেখার জন্য আমরা আবারও ফিরে যাব Catizen মিনি মাইনিং অ্যাপসের মধ্যে। আপনি যখন আপনার মিনি মাইনিং অ্যাপসের হোম ইন্টারফেসে আসবেন, এখানে বরাবর আপনি এই আর্ন সেকশনে ক্লিক করেন এবং এখানে টাস্ক কমপ্লিট করে এখান থেকে আপনি ফিশ টোকেন আর্ন করেন। এছাড়াও আপনি এখান থেকে চেক ইন করেন, বিটগেট ওয়ালেট চেক ইন হোক অথবা ডেইলি চেক ইন হোক, যেটাই হোক এখান থেকেই কিন্তু করেন। এই নতুন টাস্কটা কমপ্লিট করার জন্যেও আমাদেরকে এই আর্ন সেকশনে ক্লিক করতে হবে। তবে যারা ভিডিওটা দেখছেন একটু মনে রাখবেন, এই টাস্কটা কমপ্লিট করলে আমরা এখান থেকে এক্স জেন টোকেন পাবো। এই টোকেনটা কিন্তু এয়ারড্রপের জন্য গুরুত্বপূর্ণ। তারা তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলেই বলে দিয়েছে। আমরা যখন টাস্ক পেজে যাব সেখানে আমরা দেখতে পাবো। আমি একটু আর্নে ক্লিক করে চলে যাচ্ছি। ক্লিক করলে দেখতে পাচ্ছেন নতুন একটা টাস্ক ইন্টারফেস চলে এসেছে। এখানে ছোট্ট করে উপরের দিকে লেখা আছে log in bot earn X gen share airdrop. এছাড়াও উপরের দিকে কিন্তু লেখা আছে, একটু বড় করে দেখতে পাচ্ছেন log in for airdrop for forty eight hours, অর্থাৎ আটচল্লিশ ঘন্টার জন্য এই সুযোগটা থাকবে। এয়ারড্রপের জন্য এখানে লগ ইন করতে বলেছে এবং এই টাস্কগুলো অবশ্যই যদি আপনি Catizen মাইনার হয়ে থাকেন, Catizen থেকে প্রফিট করতে চান, অবশ্যই কমপ্লিট করবেন। আপনি যখন এখানে আসবেন বরাবর আপনি যেভাবে টাস্ক কমপ্লিট করেন, দেখতে পাচ্ছেন লগ ইন টু বোম্বাই, অর্থাৎ বোম্বাই একটা বট রয়েছে যেখানে আপনারা এয়ারড্রপের জন্য টাস্ক করতে পারবেন। সেই বটে লগ ইন করতে বলছে, গোতে ক্লিক করবেন, চলে যাবেন। আপনি সেখানে জয়েন করবেন অথবা না করলেও জাস্ট যাবেন, ফিরে আসবেন। এই দুইশো এক্স জেন টোকেন কিন্তু আপনি পেয়ে যাবেন। প্রত্যেকটা টাস্ক এভাবে কমপ্লিট করবেন। টাস্ক কমপ্লিট করা দেখানোর প্রয়োজন আছে বলে আমার মনে হয় না, কারণ ইতিমধ্যে আমরা সবাই এই টাস্কের সাথে পরিচিত, কিভাবে টাস্ক করতে হয় সেটা জানি। এই এক্স জেন টোকেনগুলো আর্ন করার পরে এটা কত টোকেন হলো আপনার সর্বমোট সেটা চেক করার জন্য আপনি আবারও হোম ইন্টারফেসে আসবেন এবং উপরের দিকে দেখতে পাবেন মাইন একটা বাটন আছে, এই মাইন বাটনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে মাই অ্যাসেটে গিয়ে যেভাবে আপনি আপনার অন্যান্য ব্যালেন্সগুলো চেক করেন ঠিক সেইভাবে মাই অ্যাসেটে ক্লিক করলে আপনি এখানে দেখতে পাবেন একটু নিচের দিকে এখানে আপনার এক্স জেন টোকেনগুলো জমা হয়ে গেছে। এই এক্সজেন টোকেনের পরবর্তীতে কোনো ব্যক্তিগত ভ্যালু হবে কি হবে না সেটা এখনই বলা যাচ্ছে না, তবে এয়ারড্রপের জন্য এটা অবশ্যই অবশ্যই প্রয়োজন হবে। আপনারা যারা ভিডিও দেখলেন পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে, সম্ভব হলে আটচল্লিশ ঘন্টার সময় নেবেন না, ভিডিওটা দেখা মাত্রই এই টাস্কগুলো কমপ্লিট করবেন এবং যতটা সম্ভব এখানে এক্সজেন টোকেনকে কালেক্ট করে রাখবেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের উপকারে আসবে। যদি তাই আসে, ভিডিওটা চাইলে আপনি আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে পারেন, যেন তারাও উপকৃত হতে পারে। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।